হে হে আহা হা ও হো লা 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 হে হে আহা।
হ্যাঁ বন্ধুরা, অনেকেই তো ভাবছো এটা কোন জায়গা। এটা হচ্ছে কিন্তু tiland, tiland সরবেড়িয়া গৌড়া ওই সাইডে নিশ্চয়ই যারা জানো তারা নিশ্চয়ই tiland গ্রাম কিন্তু অনেকেই জানবে। এই tiland tiland সরি tiland গ্রামের শীতলা পূজা, শীতলা পূজা উপলক্ষে কিন্তু এই যে একটা এত বড় আইটেম, এটা কিন্তু শীতলা পূজা উপলক্ষে tiland, গ্রামের নাম tiland. স্পেশালি কিন্তু আমাকে এখানে ইনভাইট করেছিল সৌরভ মাইতি বলে এক দাদাভাই। ওখান থেকে কিন্তু অনেকদিন একটা আপডেট দিয়েছিলাম এর আগে, তোমরা দেখেছিলে। তো ওখান থেকে কিন্তু ফোন করেছে দাদাভাই আমাকে অনেকটা অনেক অনেক করে ডাকে, আমি কিন্তু গিয়েছিলাম ওখানে। আর তোমরা জানো সাউন্ড সিস্টেমের ভিডিও আমি করি না, বাট যেখানে যে ডাকে আমি কিন্তু অবশ্যই যাই। আর M M music, M M sound, ওই ব্রাহ্মণ মশানের সাইডের সেট আপ, ওই এম mm sound দাদাভাইয়েরও কিন্তু দাদাভাইও কিন্তু ওখানে ডেকেছিল। ওই দাদাভাইও কিন্তু খুব ভালো। তো যাই হোক, এই mm sound কেমন কি বাজছে আমি লাস্টে কিন্তু দিয়ে দেবো অবশ্যই দাদাভাইয়ের সেট আপের ভিডিও। আর ওখানে স্টেজ লাইট ছিল কিন্তু রাধাকৃষ্ণ স্টেজ লাইট, সাথে কিন্তু mm sound. তো যাই হোক, এটুকু দেখতে থাকো লাস্ট পর্যন্ত। Drone view ওই গ্রামের, tiland গ্রামের drone view গ্রাম বলতে। তো ওখানে রাত্রিতে কিন্তু অনেক মানুষ, গ্রামবাসী কিন্তু নাচানাচি করে ওখানে। দাদাভাইরা কিন্তু আমাকে রাত্রিতে ডেকেছিল, আর আমি রাত্রিতে যেতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত।
বাঁশির সুর তো তুমি না, হৃদয়ের নুপুর জানি, গোধূলির রঙায় মেঘে বাজবে শুধুই রিনি ঝিনি। ও বাঁশির সুর তো তুমি না, হৃদয়ের নুপুর জানি, গোধূলির রঙায় মেঘে বাজবো শুধুই রিনি ঝিনি। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও।